কাতলা মাছ, নুন হলুদ মাখিয়ে রাখলাম ভালো করে। হয়ে গেছে মাখানো। আমি 10 মিনিট রেখে দেবো মাছটাকে। মাছটা হয়ে গেছে, এখন মাছটা ভাজবো। মাছটা আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। মাছটা হয়ে গেল, এখন তুলে নেব সব কটা। হালকা হালকা ভেজে, এটা কড়া ভাজা হবে না। আমি এখানে মশলাটা নিয়েছি 1 চামচ, সামান্য হলুদ দিচ্ছি। এটা হচ্ছে সামান্য কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিলাম। এটা হচ্ছে তেঁতুলের কাত, তেঁতুলের কাতটা দিলাম। তো কর্নফ্লাওয়ার, তেঁতুলের কাত আর হলুদ আর ওই মশলাটা, মশলাটা হচ্ছে সাম্বার মশলা। তো তার মধ্যে দিলাম জল, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব এটাকে। ওইখানে ফেটানো হয়ে গেছে। তো জলটা এখন আমি দেখতে থাকুন পুরো ভিডিওটা। এইখানে একটু তেল আছে, ওর মধ্যে কাঁচা পাকা দুটো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে সর্ষে কারি পাতা, তারপরে আমি এই জলটা দিয়ে দিলাম। কালারটাও সুন্দর হয়েছে আর খেতেও এতটা টেস্ট হবে। আমি আবারও এই ছোটো বাটির এক বাটি জল দিলাম, আর এক বাটি দেব। বাটিটা তো খুব ছোট, তাই জন্য এটা 3 বাটি জল দেব।
আবারও এক বাটি জল দিয়ে দিয়েছি। তো জলটা ফুটছে, এখন পুরো মাছটা দিয়ে দেবো। পুরো মাছটা দিয়ে দিয়েছি। আর মাছটা সেদ্ধ হবে, তারপরেও বলছি আমি। স্বাদ মতো নুন, তো ভাতে বাঙালি কি না খায়, একবার কাতলা মাছ এইরকম বানিয়ে খান তো টেস্টটা বুঝতে পারবেন। তারপর সামান্য চিনি দিলাম। মাছটাকে আমি একবার উল্টেও দিয়েছি আর ভালো করে 5 মিনিট ফুটালে হয়ে গেল। একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম এখন, আর সামান্য একটু করে সর্ষে তেল দিয়ে দিলাম। তো হয়ে গেল সাম্বার কাতলা। তো বুঝতেই পারছেন কেমন হয়েছে, একবার বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন আরও ভালোভাবে। আর এমনিভাবে টক মিষ্টিটা ঠিক করে রাখতে হবে। তো হয়ে গেল রেডি সাম্বারে কাতলা।